কি বলবো দুঃখের কথা, ফেসবুক এমন একটা ভাইরাল হয়ে গেল, বাচ্চাদেরকে মোবাইল দিতে পারি না। Couple blog, couple blog, couple video, সবাই বউ ব্যবসা, বউ দিয়ে ব্যবসা শুরু করছে। কেন রে ভাই? আপনাদের কি মরার কোনো ভয় নাই? বাচ্চারা পর্যন্ত প্রশ্ন করে ভিডিওগুলো দেখলে, বাচ্চাদেরকে উত্তর দিতে পারি না। কি বলবো বাচ্চাদেরকে? আজকে বাচ্চারা বই হাতে না নিয়ে মোবাইল হাতে নিচ্ছে, ভালো লাগতেছে। এই যে ছোট ছোট কাপল ভিডিওগুলো বাইর হচ্ছে, স্বামী স্ত্রী যারা, আমি তাদেরকে স্বামী স্ত্রী বলবো না, বেশ্যা বলবো, বেশ্যা, বউ ব্যবসায়ী। এরা বউদেরকে দিয়ে টাকা কামায়। বাইরে বউদেরকে দিয়ে টাকা কামানোর জন্য বহুত জায়গা আছে, কেন এই অনলাইন প্ল্যাটফর্মটা বাছে নিছস তোরা? তোদের কারণে আজকে বাচ্চারা পর্যন্ত সমাজে নষ্ট হয়ে গেছে। বাচ্চাদেরকে একটা মোবাইল দিতে পারি না। বাচ্চারা মোবাইল চাইলে ইউটিউবে ঢুকলে তোদের কাপল ব্লগগুলো আসে, ফেসবুকে ঢুকলে তোদের কাপল ব্লগগুলো আসে। তোদেরকে জুতা মারা দরকার, জুতা।